ও নবীজি সুলাইমান, এমন একটা দেশ থেকে আসছি, যেই দেশটা সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই। দেশটার নাম মাআরিব, চতুর্দিকে বাউন্ডারি, মাঠ ভরা ফসল, বাগান ভরা ফল। ওই দেশের ক্ষমতায় একজন মহিলা, ইনি হলো রানী বিলকিস। নবীজি গো, বেডিলা দেখতে যেমন সুন্দরী, তেমন ভাবে বড় বুদ্ধিমতী।
ও নবীজি সুলাইমান, সেই দেশে
জনবল আছে, ধনের বল আছে, অস্ত্রের বল আছে, সেই দেশে কোনো কিছুরই অভাব নেই, কিন্তু এদের মধ্যে মূল জিনিস নাই গো নবীজি, বলতে এদের মধ্যে ইমান নেই। এরা সূর্যের পূজা করে, সূর্য যখন পূর্ব দিকে উদয় হয় তখনও সূর্যের পূজা করে, সূর্য যখন সোজা মাথার উপরে আসে তখনও সূর্যের পূজা করে, সূর্য যখন পশ্চিম দিকে অস্ত যায় তখনও সূর্যের পূজা করে। আমার ভাই বলুন, সেই আদিকালেও সূর্যের পূজক ছিল নি না ছিল না?
ছিল।
সূর্যের পূজারীদেরকে দেখানোর জন্যে আল্লাহ চন্দ্র সূর্যকে ভেঙ্গে দুজকে দিবেন। পূজারীদেরকে কি দেখাইবেন? এ পূজারীরা, তোমরা যাকে প্রভু মনে করে উপাসনা করো, তোমার জানা মতো প্রভু যেলা, ওরে যদি ভাঙ্গিয়া টুকরা কইরা দিলাইলাম দুজকে, এই জালিমের জালিম তুই যাইবে কোন বেহেশতে? অতীত যুগেও সূর্যের পূজারী ছিল। আমার ভাই, অতীত যুগে আল্লাহর এক নবী ছিলেন, বড় আজীব ধরনের নবী।
এমন আজীব ধরনের নবী, তিনি নবীও আবার সারা বিশ্বের সম্রাটও।
তিনি হলেন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথায় কথা আসে, ইনি কি জেন্টেলম্যান ছিলেন, কলেজ পাস, না উজুর ছিলেন? উজুর, মোল্লা। অথচ সারা বিশ্ব চালাইছেন, ঠিক না বেঠিক? সারা বিশ্বের প্রেসিডেন্ট ছিলেন।
নবীও আবার রাষ্ট্রপ্রধানও সারা বিশ্বের। মোল্লা বেটা।
আপনারা তো এখন বাংলাদেশের মুসলমান, হুজুররা দাঁড়াইলে ভোট দেয় না, ঠিক না বেঠিক? হয় না, ভোটটা ফসাইয়া লাভ নাই, এই বেটা পারতো না, এই বেটা পারতো না।
এই ধারণাটা আইল কেন?
পারতো না, পারতো না,
পারতো না, পারতো না, ধারণাটা ঠিক না ভুল ধারণা? ভুল ধারণা। আমরার জাতি
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মোল্লা বেটা সারা বিশ্ব চালাইছে। আমি কই, বাংলাদেশ স্বাধীন হইছে হর থাকিয়া দেশো শান্তি আইছে নি এই পর্যন্ত? এই পর্যন্ত কোনো শান্তি নাই। কেউ আওয়ামী লীগ আর কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কিন্তু শান্তি তো আইছে না। আর আইবই কেমনে, খালি বেডি আর বেডি। আয় রে বাঙালি রে বাঙালি, বেডিরে বদলাইবার কোনো পথ নাই। এক বেডি ধরে আর এক বেডি ছাড়ে, বেডি বদলাইবার কোনো পথ নাই।
ই পর্যন্ত দেশ স্বাধীন হইছে পর থাকি আর শান্তি পাওয়া গেছে?
আমি কই, আমারে প্রধানমন্ত্রী বানাইলাও, শান্তি পাইবায়। একজনে জি কইছে, ও বাবা রে বাবা, মিরপুরি এখন প্রধানমন্ত্রী সাজছে রে, আরে বাবা রে, এখন প্রধানমন্ত্রী সাজছে।
সত্যি কথা, আমারে প্রধানমন্ত্রী বানাইলে দেশ স্বাধীন হইছে পরে এত শান্তি পাইছো না,
আমার মাধ্যমে এই দেশে যেই শান্তি আসবে। এর কারণ, স্বাধীন হইছে পর থাকি যারা দেশ চালাইছে, বিএনপি আর আওয়ামী লীগ আর জাতীয় পার্টি, এরা দেশ চালায় এদের মন গড়া থিওরি দিয়া, ঠিক না বেঠিক? কি দিয়া? মন গড়া থিওরি দিয়া।
সংসদো বইয়া যা পারে বানায়,
অখন সংসদো গানও গায়, ঠিক না বেঠিক?
যা পারে সংসদো বইয়া বানাইলায়। আর আমি যদি দেশ চালাই, আমার মন গড়া থিওরি দিয়া নয়, আমি দেশ চালাইব আল্লাহর বিধান কোরআন দিয়া।
আমার ভাইজান, বেশি লাগবে নি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটা চুরার বিচার ঠিক মতো করতে পারলে, একটা চুররে দইরা, আমার ভাইজান, একেবারে শাপলা চত্বরে সব মানুষরে ডাকিয়া আতটা একটা কুদ্দা কাইট্টা ফালাই দেয়। সব টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যত চুরা আছে, সব চুরায় কইব, "বাপরে, মিরপুরি প্রধানমন্ত্রীর আত কাইট্টা লায়।" চুরি আর থাকবো নি? তে দেশ ঠান্ডা করতে কদিন লাগে? 6 মাসে ঠিক অইযিবো। তোমরা যেটা 6 বছরও পারো না,
স্বাধীন হইছে পরে পারছো না, ইটা আমি মিরপুরি পারবো।
মৌলবীরা পারে, আপনারা ডরাইয়া ভোট দিন না কেনে? যাই হোক, কই থেকে কই আসলাম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন নবী ছিলেন, সূর্যের পূজারী অতীতেও ছিল, সেই কথা বুঝাইতে যে কথা আইসা গেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অন্য প্রাণীর ভাষা বুঝতেন, এদের ভাষায় কথা বলতে পারতেন, এমনকি পাখির ভাষা তিনি বুঝতেন, পাখির ভাষায় সেও মেও টেও মেও করে পাখির সাথে কথাও বলতে পারতেন। হুদহুদ নামক একটা পাখি রানী বিলকিসের রাজ্য সম্পর্কে যখন নবীজি সুলাইমানকে তথ্য দিয়েছিল, সেই পাখিটা সূর্যের পূজারী নিয়ে কিছু কথা বলেছিল। কি কথা বলেছিল? পাখিটায় বলেছিল, "ও নবীজি সুলাইমান, ও নবীবর সুলাইমান, এমন একটা দেশ থেকে আসছি, যেই দেশটা সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই। দেশটার নাম মাআরিব, চতুর্দিকে বাউন্ডারি, মাঠ ভরা ফসল, বাগান ভরা ফল। ওই দেশের ক্ষমতায় একজন মহিলা, ইনি হলো রানী বিলকিস। নবীজি গো, বেডিলা দেখতে যেমন সুন্দরী, তেমন ভাবে বড় বুদ্ধিমতী।
ও নবীজি সুলাইমান, সেই দেশে
জনবল আছে, ধনের বল আছে, অস্ত্রের বল আছে, সেই দেশে কোনো কিছুরই অভাব নেই, কিন্তু এদের মধ্যে মূল জিনিস নাই গো নবীজি, বলতে এদের মধ্যে ইমান নেই। এরা সূর্যের পূজা করে। সূর্য যখন পূর্ব দিকে উদয় হয়, তখনও সূর্যের পূজা করে। সূর্য যখন সোজা মাথার উপরে আসে, তখনও সূর্যের পূজা করে। সূর্য যখন পশ্চিম দিকে অস্ত যায়, তখনও সূর্যের পূজা করে। আমার ভাই বলুন, সেই আদিকালেও সূর্যের পূজক ছিল নি না ছিল না?
ছিল।
সূর্যের পূজারীদেরকে দেখানোর জন্যে আল্লাহ চন্দ্র সূর্যকে ভেঙ্গে দুজকে দিবেন। পূজারীদেরকে কি দেখাইবেন? এ পূজারীরা, তোমরা যাকে প্রভু মনে করে উপাসনা করো, তোমার জানা মতো প্রভু যেলা, ওরে যদি ভাঙ্গিয়া টুকরা কইরা দিলাইলাম দুজকে, এই জালিমের জালিম তুই যাইবে কোন বেহেশতে? ঠিক না বেঠিক? যারে খোদা মনে কইরা পূজা করো, সে ওই টুকরা হইয়া দুজখো, তে তুই যাইতে কোন বেহেশতে? এরপরও প্রশ্নটা বাকি থাইকা যায়, হুজুর, পূজারীদেরকে দুজকে দিবে আল্লাহ, ভালো কথা, কিন্তু পূজারীদেরকে দেখানোর জন্য নিষ্পাপ চন্দ্র সূর্যকে আল্লাহ দুজকে দিবে, এটা কেমন ইনসাফ বিচার হইল? চন্দ্র সূর্যের কি কষ্ট হইত না? এ প্রশ্নের উত্তর দিয়েছেন এমনভাবে, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করতে গিয়া মাটির অংশ বেশি দিয়া সৃষ্টি করেছি, মাটি দিয়া সৃষ্টি করেছি। মাটির মানুষ মাটিতে থাকতে পারো, তোমার কোনো কষ্ট হয় না। তেমনিভাবে পানির মাছকে পানির অংশ বেশি দিয়া সৃষ্টি করেছি, ওরা সারাক্ষণ পানিতে বিচরণ করে, এদের কোনো কষ্ট হয় না। এমনিভাবে চন্দ্র সূর্যকে সৃষ্টি করতে গিয়া এমনভাবে সৃষ্টি করেছি রে, চন্দ্র সূর্যকে ভেঙ্গে যদিও দুজকে দেওয়া হইব, চন্দ্র সূর্যের ইঞ্চি পরিমাণও কষ্ট হইবে না। এটা হল আল্লাহর কুদরতি লীলা। এতক্ষণে কইলাম এক জাতীয় সৃষ্টি জগতের কথা, সিঙ্গার ফুতে সৃষ্টি জগৎ ভেঙ্গে কিভাবে ধ্বংস হবে। এতক্ষণে কইলাম এক জাতীয় সৃষ্টি জগতের কথা, সৌরজগতের কথা, সমস্ত তারকাগুলি ভেঙ্গে জোড়া জোড়া হইব, আর চন্দ্র সূর্য দুইটাকে চারটা টুকরা কইরা এই চাইরটা টুকরাকে দুজকের মধ্যে নিক্ষেপ করা হইব।